সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালোই আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে চলে আসলাম ঈদুল আজহার নামাজ পড়তে রায়পুরা তাত্তাকান্দা গ্রামে। এটা হইল গিয়া রায়পুরার মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ মাঠ, যেখানে হাজার হাজার মানুষ একসাথে নামাজ পড়া যায়। আমিও তাই আপনার মতো সবার মতো সাজ্জা বাজ্জা কি করছি, এখানে আয়া পড়ছি নামাজ পড়ার লাগে। এই যে দেন, লাখ লাখ মানুষ কইতে বই লইছে প্যান্ডেলের নিচে নামাজ পড়ার লাগে। এতে দাদা কিন্তু নাতিরে লই আইছে। এমন করে আমরা সুন্দর করে নামাজটা পড়া বই লইছি, ঈদের নামাজটা পড়ে দোয়া লওয়ার লাগে। দোয়া লওয়ার লাগে বয়ে থাকতে থাকতে পরে একটা সময় দোয়া লই, এর ভিতরে কিছু ছবি টবি তুইলা লই, ছবি তুলতাম গেছি ফুলাবান্ডে লইয়া ছবি টবি তুইলা পরে চাই দি দোয়া শুরু হয়েছে, পরে ধরলাম দোয়া।
কায়েম থাকার তৌফিক দান করে। আয় আল্লাহ, আপনার কালামুল্লাহ থেকে বেয়াদবি করা। আয় আল্লাহ, আপনার কিছু আয় আল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে মদিনা মুনাওয়ারায় যত মুমিন মুমিনাত দুনিয়ার জমিন থেকে এটা বিরাট বড় একটা আল্লাহ গজব, মেহেরবান আমাদেরকে এই গজবের থেকে বাঁচাইয়া রাখবে।
দেখছেন, কথায় কথায় ভুলে গেছি গা, কোন ঈদগাহ মাঠে নামাজ পড়তাম আইছি, এটাই কইছি না। আমি আজকে আইছি তাত্তাকান্দা বাখরুদ্দিন মুন্সি ঈদগাহ মাঠে। এটা হচ্ছে রায়পুরা পৌরসভা 3 নং ওয়ার্ড তাত্তাকান্দা গ্রামে অবস্থিত। যারা যারা এখানে নামাজ পড়েন সবাই জানেন। এই যে দেখেন, অনেক দূর দূরান্ত থেকে কইতে মানুষ আয় এখানে নামাজ পড়ে। এই যে দেখেন, খেতে ফাতারে লাইলে দিয়া কইতে হাইটা হাইটা যাইতাছে, কত সুন্দর লাগে গ্রামের সেই প্রাকৃতিক দৃশ্য। আর দেখেন, এনো কেটা জানি ছবি তোলার লাগিয়া সুন্দর একটা ফ্রেম বানাই দিছে, সব পোলাপান কিন্তু এখানে গিয়া ছবি তুলতাছে। তারপরে কি করলাম, দেখেন বেলুনগুলিও লইয়া যাইতেছে গা। ঈদগাহ শেষ, তারপরে বাইরে দিয়ে অনেক ভিখারিরা বইসা থাকে, এখানে কিন্তু সবাই টাকা দেয়, তাদেরকে দেওয়ার পরে এখান থেকে যায়। আর ওই পাশে দেখেন, যারা বিপরীত পাশ দিয়ে আইছে তারা কিন্তু ওই গেট দিয়ে বারইতাছে। সো সুন্দর মতে আমরা নামাজ পড়ে আমরাও বারইতাছি। দেখেন আমার সাথে আমার ভাই বন্ধু বান্ধব যা আছে সবাই কিন্তু আছে, আমরা কিন্তু নামাজ পড়ে যাইতাছি গা সুন্দর মতে। আবার ভিডিওটা দেখাইতারছি না, এই যে দেখেন যাইতাছে কিভাবে। এটা হচ্ছে গিয়া তাত্তাকান্দার যে নদীর পথের যে রাস্তাটা, এই রাস্তাটা, পাগলনাথের যে রাস্তাটা, এই রাস্তাটা যাইতাছে। আবার কি আছে, ভিতরে সিফা একটা রাস্তা আছে, এই সিফা রাস্তাটা কিছুদিন আগে বন্ধ করে লাইছিন, পরে এখন এটা খুইলা দিছে ঈদের আগের দিন। এটা আবার কেউ জানে না, এটা জানে না দেখে এটা এই সিফা রাস্তাটা কেউ গেছে না। এই আমরা কয়েকজন গেছি, গিয়া চাই দি মাঠো মেলা নাই। আরে কি হইল রে, আগে তো আমরা এই মাঠো মেলা করতাম, এই মেলার মধ্যে যাইতাম, কত সুন্দর করে মজা করতাম, বাঁশি বুসি বাজাইতাম, বুম টুম ফুড়াইতাম স্কুল মাঠো। আজকা যায় দি কোনোই নাই। আচ্ছা, আমাদের ভিডিওটি যারা যারা দেখছেন, কই থেকে দেখছেন জানাইবেন অবশ্যই। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আপনাদের শেয়ারে আমাদের অনুপ্রেরণা জাগাবে।